قال الله تعالى في كلامه العزيز: أعوذ بالله من الشيطان الرجيم. ولهن مثل الذي عليهن بالمعروف وللرجال عليهن درجة والله عزيز حكيم. গগনে ভুবনে যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য। দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যে নবী আমাদেরকে দুনিয়া ও আখিরাতের শান্তির পথ বাতলে গেছেন। দুনিয়াতে আমরা কিভাবে সুখে শান্তিতে বাস করতে পারি, যদিও দুনিয়া হচ্ছে পরীক্ষাগার, দুনিয়া হচ্ছে মোমিনদের জন্য জেলখানা, তারই মধ্যে যদি কিছু শান্তি পাওয়া যায় তার ব্যবস্থা তিনি করে গেছেন। প্রত্যেক মানুষের হক, এমনকি পশু পক্ষীর হক, যাকে আমরা অধিকার বলি, আমাদের শরীয়তে বর্ণিত হয়েছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল কোরআন এবং কোরআন থেকে তিনি বর্ণিত করেছেন সেই সব শান্তির পথ, শান্তির উপায়। আজকে শুরু করছি মহিলাদের অধিকার নিয়ে। এই পুরুষ শাসিত সমাজে মহিলাদের কি কি অধিকার রয়েছে। অনেক সময় অনেক মহিলাকে ইসলামী উপদেশ দিলে নাক ছিটকে বলে ওঠেন, যত দোষ শুধু মেয়েদের, ছেলেদের যেন কোনো দোষই নেই, ছেলেদের বুঝি মানার কিছু নেই, যত মৌলবীরা বলে শুধু মেয়েদের পেছনে লাগে। কবি নজরুলও ওই শ্রেণীর মহিলাদের সুরে সুর মিলিয়ে গেয়েছেন, হাদিস কোরআন ফেকালয়ে যারা করেছে ব্যবসাদারি, মানে না কো তারা কোরআনের বাণী, সমান নর ও নারী। শাস্ত্র ছাঁকিয়া নিজেদের যত সুবিধা বাছাই করে, নারীদের বেলা গুম হয়ে রয় গুমরাহ যত চোরে। কত বড় কথা, শিক্ষিত সমাজ নোটিশ করেছেন কিনা জানি না, কত বড় কথা। আমি এই কথার জবাব লিখেছি আমার বই নজরুলের ইসলামী সঙ্গীত এবং ইসলামী আকিদা নামক বইয়ে।
এখানে দুটো কথা বলার আছে। সমান নর ও নারী, আল্লাহ তাআলার বিধানে ইসলামী শরীয়তে নর ও নারী সমান এ কথা আসেনি, বরং এসেছে অধিকার দেওয়ার কথা। পুরুষকে যেমন অধিকার দেওয়া হয়েছে, যথোপযুক্ত অধিকার দেওয়া হয়েছে, সেই রকম নারীকেও তার উপযুক্ত অধিকার দেওয়া হয়েছে। নারীকে অধিকার থেকে বঞ্চিত করা হয়নি। সমান নর ও নারী কথাটা ভুল। তেমনি নারীদের বেলায় গুম হয়ে রয় গুমরাহ যত চোরে। যারা ফোকাহা ওলামাদেরকে চোর মনে করে এবং তারা চুরি করে কেবল নিজেদের কথাকে গোপন করে মেয়েদের কথা বলে, আর তাদেরকে শোনাতে চাই যে বহু মেয়ে আছে যারা ফোকাহা ওলামাদের মতোই, তারাও ফকিহা এবং আলেমা, তারা তো চোর হবে না তাহলে। কিন্তু তারা কেন স্বীকার করে, তারা কেন বলে? যেহেতু তারা শরীয়ত জানে, শরীয়ত মানে আর মানতে বাধ্য। এইভাবে এই কথা বলে তারা শুধু পাশ কেটে যেতে চায় আর ভাবে শুধু মেয়েদের জন্যই বলছে, ছেলেদের জন্য কিছু বলার নেই। সুতরাং গুম ও গুমরাহ না থেকে শাস্ত্র ছাঁকিয়ে আসুন, আমরা আলোচনা শুরু করি স্ত্রীর অধিকার নিয়ে, মেয়েদের অধিকার নিয়ে। সর্বপ্রথম স্ত্রীর যে অধিকার, সেটা হচ্ছে মোহরের অধিকার। বিবাহ করার সময়ে মোহরানার গুরুত্ব আছে, মোহরানা তার পাওনা আছে। ঋণ স্বরূপ যদি মোহর থাকে তাকে দেন মোহর বলা হয়, আর ঋণ তার পরিশোধ্য, ঋণ পরিশোধ করতে হবে, তারও ঋণ ঋণই। স্বামীর উপর স্ত্রীর বহু অধিকার আছে, যা আদায় না করলে স্বামী আখেরাতে ধরা খাবে। মহান আল্লাহ বলেছেন, ওয়ালা হুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ ওয়ালির রিজালি আলাইহিন্না দারাজা। নারীদের তেমনি ন্যায়সঙ্গত অধিকার আছে যেমন আছে তাদের উপর পুরুষদের, কিন্তু নারীদের উপর পুরুষদের কিছুটা মর্যাদা আছে। এক ধাপ মর্যাদায় পুরুষরা বেশি। এ অধিকার দিয়েছেন সৃষ্টিকর্তা, মানব রচিত ব্রেনে নয়, মানব রচিত আইনে নয়, আল্লাহর তৈরি ব্রেনে যদি তুমি বুঝতে, আল্লাহ সৃষ্টিকর্তা তিনি জানেন যে কাকে কতটা অধিকার দেওয়া দরকার, আর তিনি দিয়েছেন। তুমি যদি বুঝতে তাহলে বুঝতে ওয়ালির রিজালি আলাইহিন্না দারাজা।
মহিলাদের ওপরে পুরুষদের কিছুটা মর্যাদা আছে, আর আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়। এখানে তো বলার কিছু নেই। তুমি যদি বলো আল্লাহর উপরেও কথা বলবে, তাহলে তো বলার কিছু নেই। তুমি যদি বলো আল্লাহর বিরুদ্ধেও কথা বলবে, আল্লাহ ভুল বলেছেন, তাহলে তো আর বলার কিছু নেই, তুমি মুসলমানই নও। আর তুমি যদি মুসলমান না হও, তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। আমরা বলতে চাইছি মুসলমানদেরকে, যারা মুসলমান বলে দাবি করে, যারা নামাজ রোজা করে, যারা আল্লাহকে সেজদা করে, তাদের বোঝা উচিত যে স্ত্রীর অধিকার আছে, স্ত্রীর হক আছে। সে শুধু ঘরের দাসী নয়, সে শুধু ছেলে সন্তান করার কারখানা বা মেশিন নয়, বরং তার বহু অধিকার আছে। সে অধিকার শোনো ইসলাম কি দিয়েছে। শাস্ত্র ছাঁকিয়া আমরা বাছিয়া বাছিয়া সেই কথাই বলিব যে অধিকার আল্লাহ তাআলা দিয়াছেন তার সেই শাস্ত্রে। স্বামীর উপর স্ত্রীর আর্থিক অধিকার রয়েছে। স্বামী স্ত্রীকে মোহর প্রদান করে বিবাহ করে আনবে, নিজে মোহর নিয়ে নয়। আমরা অনেক ক্ষেত্রে উল্টা বুঝিল রাম। আমাদেরকে বলা হলো মোহর দিয়ে বউ করে আনো, আর আমরা মোহর নিয়ে বউ করে আনছি। আমাদেরকে বলা হলো কোনো জিনিস নিতে হলে তার বিনিময় লাগে, কিন্তু আমরা কোনো জিনিস নিতে হলে বিনিময় নিয়ে আসছি। আমরা হচ্ছি উল্টা খোপড়ির মানুষ। আর তার ফলেই হয়েছে যত সমস্যা, আর তার ফলেই যত ফেতনা ছড়িয়ে গেছে। সুতরাং মোহর দিয়ে বিয়ে করে আনতে আমাদেরকে বলা হয়েছে। মহান আল্লাহ বলেছেন, আল ইয়াউমা উহিল্লা লাকুমুত তাইয়্যিবাত ওয়া তাআমুল লাযিনা উতুল কিতাবা হিল্লুল লাকুম ওয়া তাআমুকুম হিল্লুল লাহুম। আজ তোমাদের জন্য সমস্ত ভালো জিনিস বৈধ করা হলো। যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদের জবেহকৃত খাদ্যদ্রব্য তোমাদের জন্য বৈধ, ও তোমাদের জবেহকৃত খাদ্যদ্রব্য তাদের জন্য বৈধ। এবং বিশ্বাসী সচ্চরিত্রা নারীগণ ও তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদের সচ্চরিত্রা নারীগণ তোমাদের জন্য বৈধ করা হলো, যদি তোমরা তাদেরকে মোহর প্রদান করে বিবাহ করো তাহলে। প্রকাশ্য ব্যভিচার অথবা উপপত্নী রূপে গ্রহণ করার জন্য নয়, গার্লফ্রেন্ড হিসাবে নয়। আর যে কেউ ঈমানকে অস্বীকার করবে তার কর্ম নিষ্ফল করে দেওয়া হবে এবং যে পরকালে সে পরকালে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। মহান আল্লাহ অন্য এক জায়গায় বলছেন, ওয়া আতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান ফাকুলুহু হানিআম মারিআ। তোমরা নারীদেরকে তাদের মোহর সন্তুষ্ট মনে দিয়ে দাও, পরে তারা খুশি মনে ওই মোহরের কিয়দংশ ছেড়ে দিলে তোমরা তা স্বচ্ছন্দে ভোগ করো। দেবার সময় তোমাকে দিতে হবে, কিন্তু ছাড়ার সময় সে যদি ছেড়ে দেয় তাহলে সমস্যা নেই। কিন্তু দুঃখের বিষয়, মুসলমানরা মূলেই দেয় না, দেন মোহর হিসাবে রাখে। কখনো বা 1 টাকা শোধ করে কত হাজার টাকা বা কত লাখ টাকা বাকি রাখে, নগদ দিয়ে বিয়ে পড়িয়ে নেয়, তারপরে আর না দিতে হয় না, না আজকাল দিতে হয় না, এই নামকে ওয়াস্তে মোহর বাঁধা হয়। এই জন্য বেশি মোহর বাঁধলে পাশে বসে থাকা বোনাই বলে, এই রাজি হয়ে যা। এ মুখে বলতে হয়, এগুলো মৌলবীদের বলা, এগুলো বলতে হয়, মোহর বাঁধতে হয়, দিতে হয় না। এদের পরিবেশে এমন হয়েছে যে মোহর দিতেই হয় না, এরকম পরিবেশ গড়ে উঠেছে, তাদের মানসিকতা গড়ে উঠেছে। তাই মোহরের প্রতি কোনো ভূক্ষেপ নেই। অথচ আল্লাহ তাআলা বলছেন দাও, দেওয়ার পরে যদি সে সংসারের অভাব অনটন দেখে, সংসারের প্রয়োজন বুঝে কিছু মাফ করে দেয়, তাহলে আলাদা কথা। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল মুহসানাতু মিনান নিসাই ইল্লা মা মালাকাত আইমানুকুম কিতাবুল্লাহি আলাইকুম ওয়া উহিল্লা লাকুম মা ওয়ারাআ যালিকুম আন তাবতাগু বিআমওয়ালিকুম। নারীদের মধ্যে তোমাদের অধিকারভুক্ত দাসী ব্যতীত সকল সধবা তোমাদের জন্য নিষিদ্ধ। তোমাদের জন্য এ হলো আল্লাহর বিধান। উল্লিখিত নারীগণ ব্যতীত আর সকলকে বিবাহ করা তোমাদের জন্য বৈধ করা হলো, এই শর্তে যে তোমরা তাদেরকে নিজ সম্পদের বিনিময়ে বিবাহের মাধ্যমে গ্রহণ করবে, বিবাহের মাধ্যমে ঘরে তুলবে, অবৈধ যৌন সম্পর্কের মাধ্যমে নয়, লাইন করে নয়, লিঙ্ক করে নয়, অবৈধ প্রেম করে নয়। অতঃপর তোমরা তাদের মধ্যে যাদের মাধ্যমে দাম্পত্য সুখ উপভোগ করবে তাদেরকে নির্ধারিত মোহর অর্পণ করো, তাদেরকে নির্ধারিত মোহর অর্পণ করো। ফাআতুহুন্না উজুরাহুন্না ফারিদাহ, ফরজ করা হলো তোমাদের উপরে সেই মোহর দেওয়া। মোহর নির্ধারণের পর কোনো বিষয়ে পরস্পর রাজি হলে তাতে তোমাদের কোনো দোষ হবে না। নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। আল্লাহ তাআলা অন্য এক আয়াতে বলছেন, ফানকিহু হুন্না বিইযনি আহলিহিন্না ওয়া আতুহুন্না উজুরাহুন্না বিল মারুফ মুহসানাতিন গায়রা মুসাফিহাতিন ওয়ালা মুত্তাখিজাতি আখদান। সুতরাং তারা প্রকাশ্যে ব্যভিচারিণী অথবা গোপনে উপপতি গ্রহণকারিণী না হয়ে সচ্চরিত্রা হলে তাদের মালিকের অনুমতিক্রমে তাদেরকে বিবাহ করো।
এবং ন্যায়সঙ্গতভাবে তাদেরকে তাদের মোহর প্রদান করো। এখানে মোহর প্রদানের মাধ্যমে অভিভাবকের অনুমতিক্রমে বিবাহ করতে হবে। অভিভাবক যেখানে অনুমতি দেয় না সেখানে বিয়ে করা যাবে না, আর মোহর না দিয়ে বিয়ে করা যাবে না। এই শিক্ষা নাও, আর মেয়েদেরকেও এই শিক্ষা নিতে হবে। তাদের অধিকার সম্পর্কে তাদেরকে নিজেদেরকে সতর্ক হতে হবে। এ নয় যে নিজেকে যেখানে সেখানে বিনা পয়সায় দিয়ে দেবো, নিজের জীবন সমর্পণ করে দেবো, ভালোবাসার নামে, পরিচয়ের নামে, পছন্দের নামে আমি নিজেকে বিলিয়ে দেবো, আর বিভিন্ন জায়গাতে যেখানে দেখব ভালো সেখানে পছন্দ করে বাপ মা যদি রাজি নাও হয় তাহলে ঘর থেকে পালিয়ে গিয়ে কোর্টে বিয়ে করে নেব, কিংবা কোনো জায়গাতে কত মোল্লা আছে তারা বিয়ে পড়িয়ে দেবে, কত মোল্লা আছে তারা অবৈধ বিবাহ পড়িয়ে দেওয়ার জন্য হাজার হাজার টাকা নিয়ে বিবাহ পড়িয়ে দেবে, তারা ঠিক হালাল করে নেবে। আর তারা সেই সংসারকে তারা হালাল করবে যে সংসার হালাল আদৌ নয়। আল্লাহ তাআলা আর এক আয়াতে, লম্বা আয়াতে বলছেন যে হে মোমেনগণ, তোমাদের নিকট বিশ্বাসী নারীরা দেশ ত্যাগ করলে, হিজরত করলে, তোমরা তাদেরকে পরীক্ষা করে নাও। আল্লাহ তাদের ঈমান সম্বন্ধে সম্যক অবগত আছেন, আল্লাহ জানেন তাদের ঈমান কি। যদি তোমরা জানতে পারো যে তারা হচ্ছে মুমিনা, তবে তাদেরকে কাফেরদের নিকট ফেরত পাঠিয়ে দিও না। মোমেন নারীরা কাফেরদের জন্য বৈধ নয় এবং কাফেররা মোমেন নারীদের জন্য বৈধ নয়। শোনো নারীরা, শোনো মায়েরা, শোনো বোনেরা, নিজেদেরকে যেখানে সেখানে সঁপে দিও না, নিজেদের মনকে যাকে তাকে চুরি করতে দিও না, কারণ কাফেররা তোমাদের জন্য হালাল নয়। আল্লাহর বিধানে কাফেররা তোমার জন্য হালাল নয়, আর তুমিও কাফেরের জন্য হালাল নও। লিঙ্ক তৈরি করার সময় লিঙ্ক তো তৈরি করা যাবে না, তবুও শুনে রাখো যে যেন এমন জায়গায় পা না পড়ে, এমন জায়গায় জালে ফেঁসে না যাও যেখানে তোমার হারাম হবে, আজীবন ব্যভিচার করা হবে এবং তোমার সংসার করা হারাম হবে। দুনিয়া যাবে, আখেরাতও যাবে, আত্মীয় স্বজনও যাবে, আর ওদিকে তোমার আখেরাতও বরবাদ হবে। আর কাফেরদের জন্য তুমি হালাল নও। কাফের পুরুষদের সাথে, কোনো অমুসলিমদের সাথে লিঙ্ক তৈরি করবে, যার তার সাথে লিঙ্ক তৈরি করবে তার ভবিষ্যৎ আছে দেখে, তার চাকরি আছে দেখে, আর দেখবে না যে সে মুসলিম না অমুসলিম। এটা সত্যিই মানে কি বলবো, আর অবাক কাণ্ড। মায়েরা শেখায় না, মায়েরা যদি ছোট থেকে শেখায় এইসব কথা যে আমাদের জন্য কারা হালাল কারা হারাম, এই জিনিসটা যদি মায়েরা মেয়েদেরকে তৈরি করে, যেভাবে তাদেরকে লেবাসে পোশাকে এবং যেভাবে তারা মা বাপ শেখায়, যারা তাদেরকে কাকে শ্রদ্ধা করতে হয় শেখায়, সেই সময় যদি এটা হালাল হারাম শেখায় যে আমরা মেয়েরা কার জন্য হালাল আর কার জন্য হারাম, কে মাহারাম গায়ের মাহারাম নন মাহারাম, আর কে কার সাথে বিবাহ বৈধ আর কার সাথে বিবাহ অবৈধ, কার সাথে সংসার করলে আজীবন ব্যভিচার করা হয়, কিভাবে বিয়ে করলে সেই সংসার চিরদিন ব্যভিচারের কারখানা হয়ে যায়, সেই কথা যদি মায়েরা মেয়েদের মনে গেঁথে দিতে না পারে, তাহলে তো বুঝতেই পারছেন সমাজ এইভাবে অধঃপতনের অতল তলে চিরদিনের জন্য আস্তে আস্তে তলিয়ে যাবে, আমরা বুঝতেও পারবো না। আমরা কিভাবে আখেরাতকে বরবাদ করছি তা বুঝতে পারবো না। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেছেন যে মোমেন নারীরা কোনো দিনই কাফের পুরুষদের জন্য, অমুসলিমদের পুরুষদের জন্য যায় বৈধ নয়, তাদের সাথে তার বিবাহ হতে পারে না। তোমরা কাফের নারীদের সাথে দাম্পত্য সম্পর্ক বজায় রেখো না। এখানে আল্লাহ তাআলার নির্দেশ, আর সেখানেও নির্দেশ হচ্ছে তোমরা তাদেরকে বিবাহ করলে তোমাদের কোনো অপরাধ হবে না যদি তারা মুসলিম হয়, যদি তোমরা তাদেরকে তাদের মোহর দিয়ে দাও। এখানেও মোহর দেওয়ার কথা আছে। সেই জন্যই বিবাহের সময় স্ত্রীকে মোহর প্রদান করা ওয়াজিব এবং তা না করে তার নিকট থেকে পণ বা যৌতুক নেওয়া হারাম। ফুলশয্যা হওয়ার পূর্বে তা সম্পূর্ণরূপে অথবা আংশিক রূপে আদায় দেওয়া জরুরি। একান্ত দেওয়ার মতো কিছু না থাকার মিসকিন হলে দেন বা ঋণ রাখতে পারে, মোহরকে দেন মোহর বানাতে পারে, তবে তা আদায় করার নিয়ত রাখতে হবে বাসর রাত থেকেই। স্ত্রীর কাছে বাসর রাতে মাপ চেয়ে নিলে কাপুরুষের মতো পরিচয় দিও না। ওগো, বিয়ে তো হয়েছে, মোহর দিতে পারলাম না, মাফ করে দিও। আর মাপ না করলে তোমার স্পর্শ করা যাবে না। বা সে মেয়ে কী করবে? আর মাপ না করে বলবে যে না মাপ করবো না, বাবা খরচ খরচা করে বিয়ে দিয়েছে, আর বাসর রাতে এসে বলবো যে না আমি মাপ করবো না, নিয়ে তার বৈবাহিক জীবনটাকে নষ্ট করবে, অত সস্তা না। সব মেয়েই বলবে মাপ করে দিলাম, কিন্তু হয়তো মনের ভিতরে তার মাপ নেই, সাপ আছে, তার মনের ভিতরে দুঃখ আছে, কষ্ট আছে যে আমার পাওনা জিনিস আমি পাবো না। এইভাবে সে নিজের অধিকার সম্পর্কে না জানার ফলে বঞ্চিত হয়ে যায়। এমনও মহিলা বেশিরভাগ আমাদের সমাজে আছে। আল্লাহ তাআলা হিদায়েত করুন আমাদের যুবকদেরকে, আমাদের স্বামীদেরকে, আমাদের স্ত্রীদেরকে এবং আমাদের যুবতীদেরকে, যেন তারা নিজেদের নিজের অধিকার চিনে, সেই অধিকার থেকে বঞ্চিত না হয় এবং সঠিক অধিকার, যে অধিকার আদায় করে না তার কাছ থেকে নিজের পাওনা গণ্ডা বুঝে নিতে পারে।
বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম ওয়া নাফা'নি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুম মালিকুম বাররুর রাউফুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এবারে বলতে চাই, মোহর স্ত্রীকে আদায় করতে হবে, মাপ করে নেওয়ার চেষ্টা করা সঠিক নয়। যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হলো, বাসরের পূর্বে তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট অনুমতি চাইলেন। তিনি বললেন, ওকে কিছু দাও। আলীকে বললেন, জামাইকে বললেন যে ফাতেমাকে কিছু দাও, আতিহা শাইআন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দেওয়ার মতো আমার কিছু নেই, দেওয়ার মতো আমার কাছে কিছু নেই। জামাই যখন বলল, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আইনা দিরউকাল হুতামিয়া, তোমার একটা হুতামি দিয়েছিল না, লৌহ বর্ম ছিল না, তোমার একটা লৌহ বর্ম ছিল, সেই লৌহ বর্মটা কোথায়, যেটাকে হুতামি লৌহ বর্ম বলা হয়? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সেটা আমার কাছে আছে। তিনি বললেন, ওটাই ওকে দিয়ে দাও। আরে ফাতেমা লৌহ বর্ম নিয়ে কি করবে? তোমার কাছে যখন কিছু নেই, তখন তার অপ্রয়োজনীয় হলেও তোমার যেহেতু কিছু নেই আর সেটা দামি জিনিস, সেটাই তুমি ওকে দিয়ে বাসর করো। সুতরাং তিনি তাকে সেই মোহর দিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার সাথে, নবী কন্যার সাথে সংসার শুরু করলেন। আচ্ছা, সেটার দাম কত ছিল? সেই লৌহ বর্মের দাম, হোতাম গোত্রের তৈরি অথবা তরবারি চূর্ণকারী, তরবারি চূর্ণকারী ওই লৌহ বর্ম। মানে হোতামি নাম কেন হলো? হোতামি একটা জায়গা হোতাম, আর না হয়তো হোতাম মানে হচ্ছে যে এমন বর্ম যে তলোয়ার যদি তার উপরে পড়ে চূর্ণ হয়ে যাবে, ভেঙে চামড়া কাটবে না, গায়ে একটা লোহার জামা। এটাই ছিল ফাতেমি মোহর। অনেকে লোকে ফাতেমি মোহর সম্পর্কে কত কি বলেছে। সহি সনদ মতে ফাতেমি মোহর হচ্ছে এই লৌহ বর্ম, যার মূল্য কত ছিল? 400 থেকে 470 দিরহাম। যদি আমরা এই দিরহামের মূল্য এখন নির্ণয় করি, মূল্য নির্ণয় করতে পারেন 1200 থেকে 1400 গ্রাম রূপার মুদ্রা। তার মানে 1400 গ্রাম রূপার মুদ্রা কত যদি জানতে পারেন, তাহলে আমাদের টাকায় <clears throat> ফাতেমার মোহর কত ছিল আমরা বুঝতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন যে কম নয়।
আর সেই পরিমাণ মোহর আদায় করেই আলী ফাতেমার সাথে সংসার পেতেছিলেন। এক সাহাবী এক মহিলাকে বিবাহ করতে চাইলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওকে মোহর দেওয়ার মতো তোমার কিছু আছে কি? সাহাবী বললেন, কিছু নেই। তিনি বললেন, বাড়িতে গিয়ে দেখো কিছু পাও কি না। সাহাবী বাড়ি থেকে ফিরে এসে বললেন, হে আল্লাহর রসুল, কিছু পেলাম না। তিনি বললেন, খেয়ে গিয়ে খুঁজে দেখো, ইলতামিস ওয়ালাউ খাতামাম মিন হাদিদ, যদি ও একটা লোহার আংটি পাও, সেই আংটিটা নিয়ে এসে তুমি ওকে মোহর দিয়ে বিয়ে করো। নিঃস্ব সাহাবী তিনি ফিরে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, না, আমি কোনো কিছুই পেলাম না, তবে আমাদের পরনের এই লুঙ্গিটা আছে। তিনি বললেন, ও তোমার লুঙ্গিটা নিয়ে কি করবে? ওটা তুমি পরলে ওর দেহে থাকবে না, আর ও পরলে তোমার দেহে কিছুই থাকবে না। কত গরিব মানুষ! সেই গরিব মানুষের জন্য বলা হচ্ছে তুমি কিছু না কিছু মোহর দিতেই হবে। দীর্ঘক্ষণ বসে থাকার পর সাহাবী ফিরে যাচ্ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে জিজ্ঞাসা করলেন, তোমার কি কোরআন মুখস্থ আছে? সাহাবী বললেন, জি হ্যাঁ, অমুক অমুক সূরা আমার মুখস্থ আছে। তিনি বললেন, এক কাজ করো, তাহলে যাও, আমরা কোরআনের মোহর বিনিময়ে, কোরআনের মোহরের বিনিময়ে ওর সাথে তোমার বিবাহ দিলাম, ওকে ওই সূরাগুলিকে শিখিয়ে দাও। আল্লাহু আকবার। এ হলো মহিলার মর্যাদা। মহিলা সস্তা নয়, মহিলা সস্তা নয়, মহিলাকে দিতেই হবে, তুমি যা পারো তাই দিতে হবে। এ নয় তোমাকে বলবো যে তুমি রাজার মোহর দাও, এ নয় যে তোমাকে বলবো তুমি মন্ত্রীর মোহর দাও, তুমি যেমন তেমন মোহর দিতে হবে, কিন্তু দিতে হবে, নিতে হবে তা নয়। তুমি একজন গরিব মানুষ, আর গরিব মানুষ হয়ে তুমি বড় লোকের মতো আর ভিখারির মতো তুমি চাইবে, তোমার মা চাইবে, তোমার বাবা চাইবে। তোমার মা মেয়ে মানুষ হলেও সেই শৌর তার থাকবে না। এই জন্যে পুরুষ মেয়ে মানুষের দুশ্মন পুরুষ নয়, কেবল পুরুষ নয়, বরং মেয়েরা মেয়েদের শত্রু। কবি নিশ্চয়ই সেটা জানেন। সুতরাং যখন তুমি নিজে বড় গরিব মানুষ, তুমি মোহর দিতে পারলে না, আর শ্বশুরের কাছ থেকে তুমি কি করে খাট পালং নিতে পারো? বলে ওটা তো দিতেই হয়। কেন দিতে হয়? খামখা দিতে হয়। দিতে যদি চাহিদা না থাকে, দেওয়ার চাহিদা দিতে হয় সেটা আলাদা কথা, কিন্তু না দিলে তোমাদের মাইন্ড হয় কি না? না দিলে তোমার মা কথা বলে না, বলে না, কথার চাবুক লাগায় তোমার বউ, তোমার বউকে, তোমার স্ত্রীকে। তুমিও কখনো কখনো ভর্ৎসনা করো, তুমিও তাকে নানাভাবে খোঁটা দিয়ে তাকে ছোট করো, কিছু দেয়নি বলে শ্বশুর বাড়ি থেকে ফকিন্নির বিটি কিছুই আনতে পারেননি, ফকির ঘরে বিয়ে দিয়েছিলাম, অমুক বউ এনেছে, তমক বউ এনেছে, পাড়ার অমুক পেয়েছে, তমক পেয়েছে, আর আমার এক বেটাকে ফকির ঘরে বিয়ে দিয়েছিলাম, কিছুই পাইনি। আরে বলাটাই হয়ে গেল। যদি তুমি নাওনি, অথচ বলেই তুমি নেওয়ার দাবি করলে, এটাই তোমার জন্য গোনাহ ভাই। আর মা তখন তো হবেই, অবস্থা গোনাহ হবেই। আর তখন বউ মায়ের বাড়িতে ফোন করে বলবে, মা এই বলছিল, শাশুড়ি এই বলছে। তার মানে কি? তার মানে হচ্ছে যেহেতু আমরা কিছু আনতে দিতে পারোনি, তাই ওরা চাইছে। সুতরাং তখনই চাওয়ার যে আগ্রহ আছে, লোভ আছে, লালসা আছে, পরের ধনে পোদ্দারি করার লোভ আছে, তখনই বুঝতে পেরে নিজের মেয়ের কাছে বুঝতে পেরে তখন পাঠাতে বাধ্য হয়। তখন খাট পালং, কানের জিনিস, নাকের জিনিস, এটা সেটা ইত্যাদি পাঠিয়ে সেই মেয়েকে শ্বশুর বাড়িতে শান্ত করার ব্যবস্থা নিতে হয়। আর উক্ত হাদিস থেকে বোঝা যায় মোহর প্রদান অপরিহার্য কর্তব্য, সাধ্যা অনুযায়ী তা দিতেই হবে। আর দিতে হবে নিজের মালিকানা বা উপার্জিত কোনো জিনিস। মেয়ের বাবার কাছ থেকে চাপ দিয়ে নিয়ে তারই কিছু অংশ মোহর স্বরূপ দিয়ে তাকে বউ করে আনা বড় লজ্জার কথা পুরুষের জন্য, এবং মহান আল্লাহর বিধানের বিরোধিতা, মহান আল্লাহর বিধানের বিরোধিতা যে তাদের কাছ থেকে নিয়ে কেটে খানিক দিলে, মাছের তেলে মাছ ভাজলে মাশাআল্লাহ একটু তেল খরচ হলো না। আর পুরুষ সুপুরুষ বিয়ে করে নিয়ে চলে এলো, বউ ঘরে নিয়ে চলে এলো। সমাজ এমন হয়ে গেছে, পরিবেশ এমন হয়ে গেছে যে বলার কিছু নেই। সময় শেষ হয়ে গেছে, ইনশাআল্লাহ ধারাবাহিকতা চলতে থাকবে। মেয়েদের জন্য শুধু মেয়েদের অধিকার কি, এই মোহর কাকে বলে, আরও কি কি অধিকার আছে নিয়ে আগামী খুতবাও হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, আর আল্লাহ তাআলা মানার তৌফিক দেন, যেন আমরা মানতে পারি। শুধু শুনছি না তা নয়, শুনলে হবে না, মানতে হবে। জমার খুতবাগুলো ফালতু হয় না, মসজিদে মসজিদে মৌলবীরা খুতবা দেয়, ফালতু দেয় না। এই কাজে লাগতে হবে। কাজে না লাগলে শুধু উলোবনে মুক্তা ছড়াও, ওষুধ খরচ করে যাও, ওষুধে কোনো কাজ না হয়, তাহলে সে ওষুধ তোমরা ধানেও দিও না। আর এটা তোমরা জানো যে সেই ওষুধ তোমরা কিনবেও না যে ওষুধ ধানের কাজ করে না। এ তো জানা আছে সবারই, সবারই জানা আছে উপকারিতা। সুতরাং আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি।